হ্যাঁ মেলা গুল্লা
এ কলা খাবি না? কলা কলা এই কলা খা, এ কলা, এই কলা নে, এ কলা নে।
ধর, এই ধর ধর, এই নে কেরা
চোখটি মারো, চোখটি মারো, দাঁত দিয়ে চোখটি মারো, ধরো আ করে খাবি।
নে, এই এই পারবেন, পেট ভরে গেছে,
তাহলে রাগ উঠলে
ধর, খাবো না, পারবেন, পেট ভরে গেছে। হাত দিয়ে নিলে তখন
হ্যাঁ লাভ লইলে
হাত দিয়ে হাত দিয়ে নিল হুনতান কেরা খাইব না বা তোমার কলার, আর পেট ভরে গেছে।
নাই নাই, এই ধর কলা নে, এই যে এই যে এই যে ধর, এই যে কলা, এই এই যে নে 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 কলা নে।
এই না কলা নিচে নিব না বলে ওই।